হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শিখা, আমার চ্যানেল শিখা'স হোম টেলসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ফ্রাইডে, তো সবাই বাসায় আছে, আর আমারও বাইরে যাওয়ার ঝামেলা নেই। মেয়েদের স্কুল থাকলে তো বারবার বাইরে যাওয়া আসা করতে হয়। তো আজকে সকালে উঠে নাস্তা রেডি করছি। কিছু কাজ অফ ক্যামেরায় করে নিয়েছি, যেমন রুটিগুলো বানিয়েছি, আলু গাজর কেটেছি। আসলে ঘুম থেকে উঠে না ক্যামেরা অন করতে কেন যেন ভালো লাগে না, একটা অস্বস্তি বোধ হয়। তো যে কারণেই কিছু কাজ অফ ক্যামেরায় করে নিয়ে যখন অনেকটা ফ্রেশ লাগে তখন আমি ক্যামেরা অন করি। আর এই তো রুটিগুলো আমি ভেজে নিচ্ছি, এত সুন্দর ফুলছে, একদম বলের মতো মনে হচ্ছে। তবে এই ফুলকো রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে যখন রুটি না ফোলে তখন খুব বিরক্ত লাগে। আর পাশের চুলায় আমি আলু ভাজি করে নিচ্ছি। তবে আলুতে সামান্য পরিমাণ গাজর দিয়েছি। আর এই তো এখন কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আমি খুব অল্প পরিমাণ ধনে পাতা দিলাম, আমার বাসায় খুব একটা ধনে পাতা ওরা খেতে পছন্দ করে না, শুধু আমি খাই। তো ওরা যেহেতু খাবে যে কারণেই অল্প পরিমাণ দিলাম। আর যে খাবারটা আমি খাই শুধু, ওরা খায় না, সেটাতে বেশি ধনে পাতা ইউজ করি। আর এই তো সঙ্গে ডিম পোচ, আমার কিন্তু নাস্তা মোটামুটি রেডি। এখন ওদেরকে খেতে দিব। আমার খাবার খুব সুন্দরভাবে পরিবেশন করতে ভালো লাগে, সেটা যে ধরনের খাবারই হোক না কেন। আমার মনে হয় পরিবেশনটা যদি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে আর খাওয়ার আগ্রহও বাড়ে। তো আমার ব্লগে কিন্তু এই জিনিসটা সব সময় থাকে যে আমি খাবারটা খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করি, জানি না কার কাছে কেমন লাগে। তো এই তো আমার ছোট মেয়ে এদিকে তার ককাটেল বের করে বসে আছে। আর ওরা খাওয়া দাওয়া করেছে, যে কারণে এখন ওরা ঘুম ঘুম ভাব, নড়াচড়া কম করছে। এদের একটা জিনিস আমি সবসময় খেয়াল করি যে যখনই খাবার খাই, পেট পুড়ে খাবার খাওয়ার পর ওরা ঘুমায় কিছুক্ষণ। আর যদি সেই সময় মানে কেউ ওদের আশপাশে থাকে তাহলে শুধু ঝিমুবে, একটু চোখ খুলবে আবার চোখ বন্ধ করবে, মানে এরকম একটা অবস্থা।
আর এই তো আমি এখন টুকিটাকি কিছু বাজার গুছিয়ে নেব। এই বাঁশের ঝুড়িগুলোতে কিন্তু আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো খুবই ভালো থাকে। প্লাস্টিকের ঝুড়িগুলোতে কিন্তু এত ভালো থাকে না, আমি খুব ভালো করে খেয়াল করলাম। তবে এটার একটাই সমস্যা, এগুলো খুব বেশি টেকসই না, অল্প কিছুদিন পর দ্রুত নষ্ট হয়ে যায়। আমার এই ঝুড়িটা তো অল্প কয়েকদিন হলো এনেছে, আপনারা দেখেছেন। তো এই কদিনেই অলরেডি ঘুণ পোকা ধরে গেছে। ছোটোবেলায় গ্রামে দেখতাম যে নিজেদের জন্য অনেকেই এই ধরনের জিনিস বানাতো, যেমন বাঁশের বিভিন্ন রকম ঝুড়ি বা বাঁশের তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু গ্রামের মানুষ ইউজ করে, এখনও করে। তো সেগুলো কিন্তু এত দ্রুত নষ্ট হতো না। তো ওগুলো নিজেদের জন্য বানাতো। তো দেখা যেত যে বাঁশটা অনেক বেশি মানে পরিপক্ক, সেই ধরনের বাঁশ দিয়ে বানাতো, তো যে কারণে সহজে নষ্ট হতো না। কিন্তু এগুলো যেহেতু কেনা জিনিস, আর কেনা জিনিস এত ভালো হবে না, সেটা স্বাভাবিক একটা হিসাব, যে হয়তো কাঁচা বাঁশ বা অল্প পরিপক্ক বাঁশ যেটা, সেই বাঁশ দিয়ে বানিয়েছে, যে কারণেই এত দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। কিচেনের টুকিটাকি কাজ যা ছিল গুছানো হয়ে গেছে, তো আমি বেডরুমগুলো গুছিয়ে নিয়েছি এক এক করে। আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আর প্রতিদিন একই জিনিস শেয়ার করতে ভালো লাগে না। আজকে না হয় আপনাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করব। আজকে আমার টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেগুলোই শেয়ার করব। এখানে দুই মেয়ের দুটো ড্রেস গুছিয়ে নিলাম। এই দুটো ড্রেসই আড়ং থেকে নেওয়া। ছোটো মেয়ের হলুদ ড্রেসটা, এটা ওর জন্মদিনে গিফট পেয়েছে, তো আজকেই প্রথম পরেছে। আর এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা। এখানে দুটো প্যান্ট আবার কিনেছি শীতের জন্য, তবে শীত গরম দুই সময় ইউজ করা যাবে। বিশেষ করে অফ হোয়াইট কালারের প্যান্টটা এত সুন্দর, কি বলবো যে হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না। এর আগেও তিনটা কিনেছি। আর এই প্যান্ট ছাড়াও আমি একটা গজ কাপড় কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, অফ হোয়াইট কালার, নেটের মতো কিন্তু একদম সফট কটন টাইপের, ঠিক মাকড়সার জালটা যেরকম ওই টাইপের কিছুটা বুনন। তো লেসটাও খুব ভালো লেগেছে সঙ্গে, এটা কিন্তু একসঙ্গেই বুননের সঙ্গেই লেসের অংশটাও আছে। তো আমি এই কাপড়টা নেওয়ার সময় আসলে পরিমাণে বেশি পাই নাই, আর এক গজ কাপড় যদি থাকতো তাহলে আমার ওড়নাও হয়ে যেত, কিন্তু দুঃখের বিষয় সেটা ছিল না, তো যা ছিল সেই অংশটাই নিয়ে নিয়েছি। আমি সবসময় একটা কাজ করি যে জিনিসগুলো সবসময় পাওয়া যায় না সেই ধরনের কোনো জিনিস যদি আমি ভালো পছন্দ মতো পাই তাহলে একসাথে বেশি করে কিনে ফেলি। যেমন এই যে প্যান্ট কিনলাম, 5টা প্যান্ট, তো যদি আরও পছন্দ মতো দু চারটা পাই কালার বা কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে হয়তো আরও কিনবো।
তো কেনাকাটা এবং কাপড় গুছানোর পাশাপাশি আমি আলমারিটা কিভাবে গুছিয়ে রেখেছি সেটাও সামান্য একটু শেয়ার করলাম। যে জিনিসগুলো ইউজ কম হয় সেই ধরনের কাপড় চোপড় জিনিসগুলো আমি আলমারিতে রাখি, আর বাকি সবসময় ইউজ হয় যেগুলো সেগুলো আমার যে চেস্ট অফ ড্রয়ার আছে ওখানেই রাখি। আর এই তো কিচেনে চলে এসেছি, এখন দুপুরের রান্না করব। তো আমি চাল ধুয়ে নিলাম, আর এই চাল ধোয়া পানিটা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম। আমার ভয়েস দিতে খুবই প্রবলেম হচ্ছে, এখন দেখেন কথা বলছি, আমার কিন্তু ভয়েসটা অনেক চেঞ্জ হয়ে গেছে অলরেডি, আমার গলা চেপে আসছে, মানে কথাই বলতে পারছি না মনে হচ্ছে, অনেক শক্তি দিয়ে বলছি। এখন আমার ভিডিও রেডি করতে গেলে সবথেকে বেশি প্রবলেম যেটা ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে আমার ভয়েস দেওয়ার প্রবলেমটা। ভয়েস দিতে বসলে এত বিরক্ত লাগে যে বারবার গলা চেপে আসে। আমি ভয়েস দেওয়ার আগে এক গ্লাস গরম পানি, কুসুম গরম পানি, তাও সঙ্গে মধু দিয়ে খেয়েছি, তারপর ভয়েস দিতে পারছিলাম। তো এখন মনে হচ্ছে আমার সেই গরম পানির মেয়াদ শেষ হয়ে গেছে, আমাকে আবারও গরম পানি বা চা নিয়ে বসতে হবে। তো আবারও গরম পানি করে নিয়ে সেটা খেয়ে তারপর আবার ভয়েস দেওয়া শুরু করলাম। তো এখন আমি দুপুরের রান্নার জন্য টুকিটাকি কাটার কাজ করে নিচ্ছি। একটু টমেটো কেটে নিলাম, ধনে পাতা, পেঁয়াজ, একটু আলু গ্রেট করে নিয়েছি। এখন দুপুরের রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে পেঁয়াজ, ধনে পাতা, আলু গ্রেট করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। পাবদা মাছ রান্না করব আর মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটাও রেডি করে নিয়েছি, দুটোই একসঙ্গে রান্না বসিয়ে দিব। আমার বাসায় বাকিরা তেমন একটা মাছ খায় না, আমি একটু মাছ পছন্দ করি, আর ওরা মাছ খেলেও সব ধরনের মাছ খায় না, যে কারণে আমার বাসায় সব ধরনের মাছ থাকেও না। হাতে গোনা কয়েক ধরনের মাছ বাসায় থাকে। মাঝে মাঝে এমন হয় যে ফ্রিজে মাছ একদমই থাকে না, শুধু মাংসই থাকে হয়তো কয়েক ধরনের। তো এরকম একটা অবস্থা। আর ঢাকায় যে মাছগুলো পাওয়া যায় এগুলো আসলে আমি সব ধরনের মাছ খেতেও পারি না। আবার এই চাষের মাছগুলোতে কেমন যেন একটা গন্ধ হয়, যে কারণে এগুলো খাওয়া আমার জন্য খুবই কষ্টকর। এই যে পাবদা মাছটা, এটা অন্য কেউ খাচ্ছে তাদেরকে গন্ধ লাগছে না, কিন্তু আমার কাছে কেমন যেন একটা গন্ধ মনে হয়। যে কারণেই পাবদা মাছ রান্না করলেই আমি ধনে পাতা সেখানে দিই। ধনে পাতা দিলে তখন গন্ধটা একটু আলাদা হয়, খেতে ভালো লাগে।
তো আমি এভাবেই মাখিয়ে বসিয়ে দিলাম। আর এপাশের চুলায় আমি মুরগির মাংস বসাবো। তো এদিকে অফ ক্যামেরায় মশলাটা মোটামুটি রেডি করে নিয়েছি। এটা কি যেন সোনালি মুরগি বলে মনে হয়। ডিম আছে আর প্রচুর তেল, একটা বড় ডিমও আছে, সেটার উপরের যে খোসাটা সেটা এখনও খুব বেশি শক্ত হয় নাই, তো ওটা আলাদা করে রেখে দিয়েছি। আর এরকম ছোট ছোট অনেকগুলি ডিম। তবে এই মাংসটা রান্না করতে অনেক সময় লাগে, এটা প্রেশার কুকারে দিলে বেশি ভালো হয়। তো এটা আমি মাঝে মাঝে দেখা যায় খুব ভালো করে ভাজা ভাজার মতো করে কষিয়ে নিয়ে আবার প্রেশার কুকারে দিয়ে শীষ দিয়ে নিই। আর এদিকে চচ্চড়িটা হয়েই গেছে প্রায়, ধনে পাতা দিয়ে নিলাম। তো আমি মুরগির মাংসটা পাশাপাশি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁস, মুরগি, কবুতর বা বিভিন্ন ধরনের যে পাখির মাংস, এই মাংসগুলো রান্নার সময় খুব ভালোভাবে কষাতে হয় এবং মশলার পরিমাণটা একদম ঠিক রাখতে হয়। মশলার পরিমাণ এবং কষানো যদি ঠিকমতো না হয় তাহলে ওই মাংস খেতে কেমন যেন একটা গন্ধ লাগে। আমি সবার রান্না করা খাবার খেতে পারি না, এটা ছোটোবেলা থেকেই। অনেকেই হয়তো দেখা যায় খুব দ্রুত রান্না করে, কষায় না খুব বেশি সময়। এই ধরনের রান্না করা খাবার আমার ছোটোবেলা থেকেই খেতে কষ্ট হয়, যে কারণে আমি সবার হাতের রান্না খাই না। আজকে দুপুরের রান্না কমপ্লিট, এখন বাচ্চাদেরকে খাওয়াবো। তো এখানে খাওয়াতে এসেও ঝামেলা, ছোট মেয়ে শুধু মাংস দিয়ে খাবে আর বড় মেয়ে মাছ মাংস দুটোই খাবে। তো ছোট মেয়েকে খাওয়াতে গিয়ে যে মাছ ধরবো তাহলে আর সে আবার খেতে চাচ্ছে না, বলছে যে আমাকে আগে খাইয়ে দাও তারপর আপুকে খাইয়ে দাও। তো এখন দুজনকে দুবার খাওয়াতে হবে। ওদেরকে খাওয়ানো শেষ করে আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করতে এসেছি। এটা আমার চ্যানেলের জন্য। চ্যানেলের জন্য এই প্রথম আমি কিছু কিনলাম। আমি আসলে প্রথম থেকেই চিন্তা করে রেখেছিলাম যে আমি যদি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারি এক বছরের মধ্যে তাহলে আমি এই চ্যানেলটা চালাবো, নয়তো চালাবো না। তো আমার 10 মাসই মনিটাইজেশন হয়ে গেছে। জানেনই তো কত চড়াই উতরাই অসুস্থতার মধ্যে দিয়ে। তো যাই হোক, তো আমি ভেবেছিলাম যে আমার ছোট্ট একটা যে ট্রাইপড আছে ওটা দিয়েই কিন্তু এতদিন শ্যুট করেছি। তো আমি ভেবেছিলাম যে একটা ভালো ট্রাইপড কিনবো, তবে যদি অ্যাডসেন্স পিন আমি হাতে পাই তবেই কিনবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। হঠাৎ করেই ওই ট্রাইপডটা দুবার পড়ে গিয়ে সমস্যা হয়েছে, এখন ঠিকমতো বসানো যায় না, আমার শ্যুট করতেও খুব কষ্ট হয়। তো শেষ পর্যন্ত কিনেই ফেললাম, কি আর করার। তো ট্রাইপডটা আমি একটা অনলাইন শপ থেকে নিয়েছি।
পরিচিত একটা অনলাইন শপ। তো দেখা যাক, এটা ইউজ করলে হয়তো বুঝতে পারবো। তো এখন এটা আপনাদের সামনেই আনবক্সিং করলাম। ট্রাইপডটা দেখাতে দেখাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।